প্রতি ৫০০ বছর পর আবার জেগে ওঠে এক প্রাচীন ভবিষ্যৎবাণী। এক মেয়ে জন্মায় যার কাঁধে লাল ড্রাগনের চিহ্ন, যার স্বর্গীয় শক্তি বাঁচাতে পারে পুরো পৃথিবী, অথবা ডেকে আনতে পারে সর্বনাশের অন্ধকার। এবার শুরু হবে এক দানবীয় সাপ আর কিংবদন্তি ড্রাগনের শেষ লড়াই, যেখানে বাজি পুরো মহাবিশ্বের ভবিষ্যৎ। মুভির শুরুতে একটা গল্প বলা হয় ড্রাগনদের নিয়ে। প্রতি ৫০০ বছর পর এক মেয়ে জন্ম নেয়। যখন সেই মেয়ের বয়স ২০ বছর হবে, সে পাবে স্বর্গীয় এক শক্তি। এই শক্তির সাহায্যে সে যে কোনো সাপকে বিশাল ড্রাগনে রূপান্তর করতে পারবে। সে সেই শক্তি ব্যবহার করবে মহাবিশ্ব আর মানবজাতিকে রক্ষা করার জন্য। কিন্তু খারাপ সাপ সেই শক্তি ব্যবহার করবে মহাবিশ্ব ধ্বংস করার জন্য। ৫০০ বছর পরে সেই সময় এসে গেছে। তারপর আমরা দেখি এক শহরে ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। দেখে মনে হচ্ছিল যেন কোনো স্পেসশিপ দুর্ঘটনায় ভেঙে পড়েছে। অনেক পুলিশ অফিসার আর রিপোর্টারও সেখানে এসেছে। ওরা একটা ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করছিল, যা নাকি সত্যি হতে চলেছে। তারপর আমরা দেখি এক ছেলে নাম ইথান। সেও একজন রিপোর্টার যে সেই জায়গার ফুটেজ তোলে। ফুটেজ নিতে গিয়ে তার মনে হয় মাটিতে যে চিহ্নটা আছে সে আগে কোথাও দেখেছে, কিন্তু মনে করতে পারছিল না কোথায় দেখেছে। এরপর ইথান তার অফিসে ফিরে যায়। সেখানে বসেও বারবার সেই চিহ্নটা মনে পড়ছিল। ভাবতে ভাবতে তার চোখ পড়ে নিজের লকেটের দিকে, যেটা তাকে দিয়েছিল জ্যাক ১৫ বছর আগে যখন ইথান ছোট ছিল। জ্যাককে সেটা আমরা পরে জানব। ইথানের মনে হচ্ছিল এই চিহ্ন সম্পর্কে এখন কেউ তাকে কিছু বলতে পারবে না, কিন্তু এটা সেই সংযোগ যেটা জ্যাক ১৫ বছর আগে ইথানকে বলেছিল। গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে, যখন ইথান ১৫ বছর ছোট ছিল। একদিন সে তার বাবার সাথে এক দোকানে গিয়েছিল। দোকানদার ছিলেন সেই একই জ্যাক। ইথান দোকান ঘুরে দেখছিল, হঠাৎ তার সামনে একটা বাক্স খুলে যায়। সেখান থেকে এক ধরনের আলো বের হয় আর ইথান সেখানে একটা চিহ্ন দেখে, যেটা বর্তমান সময়ের চিহ্নের মতোই। ইথানের মনে হচ্ছিল এই চিহ্ন সে আগেও দেখেছে। দোকানদার জ্যাক এমনভাবে প্রতিক্রিয়া জানায় যেন তার হার্ট অ্যাটাক হয়েছে। সে ইথানের বাবাকে বাইরে পাঠিয়ে দেয় যাতে ইথানের সাথে একা কথা বলতে পারে। জ্যাক ইথানকে বলে, তুমি যে আলো দেখেছ সেটা হলো ভালো ইমোগির আলো, যেটা এসেছে স্বর্গ থেকে। ইথান জানতে চায় ইমোগি কে? জ্যাক বলে, ইমোগি হল এক বিশাল জীব, যার কথা প্রাচীন কোরিয়ান গল্পে বলা হয়েছে। শক্তি পেলেই সে বিশাল ড্র্যাগনে পরিণত হয়। স্বর্গে একসময় ইমোগি নামের এক সাপ ছিল, যার সাথে ছিল এক বিশাল সেনাবাহিনী। প্রতি ৫০০ বছর পর ভালো কাজের পুরস্কার হিসেবে ইমোগি সুযোগ পেত ড্র্যাগনে রূপান্তর হওয়ার, কিন্তু তার আগে স্বর্গীয় শক্তি অর্জন করতে হতো, কারণ সেই শক্তির মাধ্যমেই সাপ থেকে ড্র্যাগন হওয়া সম্ভব। ভালো সাপদের মধ্যে এক খারাপ সাপ ছিল, নাম বুড়াকি।
সেও সেই স্বর্গীয় শক্তি পেতে চাইত। বুড়াকি সেনাও ছিল শক্তিশালী, যারা চাইলে শক্তি পেতে পারত, কিন্তু কেউ চায়নি যে খারাপ সাপ সেই শক্তি পাক। তাই স্বর্গীয় শক্তি লুকিয়ে রাখা হয়েছিল। দৃশ্য চলে যায় কোরিয়াতে। সময় 1507 সাল। এক আলো এসে পড়ে এক বাড়িতে। ওই বাড়ির মালিক ছিলেন গ্রামের প্রধান। পরে তার কন্যার জন্ম হয়। সে জন্মগতভাবেই পেয়েছিল স্বর্গীয় শক্তি, তাই তার কাঁধে জন্ম নেয় এক লাল ড্র্যাগনের চিহ্ন। গ্রামের প্রধান কিছুই জানত না তার মেয়ের শক্তি সম্পর্কে। এক সাহসী যোদ্ধা আর তার গুরু সেই মেয়ের সঙ্গে পাঠানো হয়েছিল, যাতে বুরাকির হাত থেকে সেই শক্তি রক্ষা করা যায়। কিন্তু বুরাকি জেনে যায় শক্তি কোথায় লুকিয়ে রাখা হয়েছে। তারপর গুরু গ্রামের প্রধানের সঙ্গে দেখা করে জানায়, আপনার মেয়ের মধ্যে আছে স্বর্গীয় শক্তি। এরপর আমরা দেখি গ্রামের প্রধানের মেয়ে আর সেই যোদ্ধা, তারা একে অপরকে বলছে যে তারা একে অপরকে ভালোবাসে। এরপর গুরু যোদ্ধাকে নিয়ে যায় ভালো ইমোগির সঙ্গে দেখা করতে। গুরু তাকে একটা লকেট দেয়, যেটা ইমোগিকে রক্ষা করার জন্য স্বর্গে বানানো হয়েছিল। গুরু যোদ্ধাকে বলে, গ্রামের প্রধানের মেয়ের বয়স কয়েকদিনের মধ্যে 20 হবে। তখন বুরাকি তার সেনাবাহিনী নিয়ে এই গ্রামে হামলা চালাবে এবং গ্রামের প্রধানের মেয়েকে খুঁজে বের করবে। তারপর যোদ্ধা মেয়েটিকে নিয়ে পালিয়ে যায়। গুরু আর যোদ্ধা একসাথে বুরাকি আর তার সেনাদের আক্রমণ করে। তারপর যোদ্ধা মেয়েটিকে নিয়ে পালিয়ে যায়, কিন্তু লকেটটি সেখানে ফেলে আসে। গুরু একা লড়াই চালিয়ে যায়।
বুরাকি তাদের পিছু নেয়, কিন্তু যোদ্ধা ও মেয়েটি পাহাড় থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। ৫০০ বছর পরে দেখা যায় জ্যাক সেই একই লকেট ইথানকে দিচ্ছে, যেটা একসময় গুরু তার যোদ্ধাকে দিয়েছিল, কারণ ইথানই সেই যোদ্ধা আর জ্যাক হল তার গুরু। জ্যাক ইথানকে জানায় যে মেয়েটি এইবার স্বর্গীয় শক্তি পাবে, তার নাম হবে সারা। তার কাঁধে থাকবে সেই একই লাল ড্রাগনের চিহ্ন। জ্যাক ইথানকে বলে সারাকে খুঁজে বের করতে। দৃশ্য আবার বর্তমান সময় ফিরে আসে। ইথান তার বন্ধুকে সারা সম্পর্কে বলে। বন্ধু তাকে খুঁজে দেখতে বলে। এরপর আমরা দেখি এক জিমে এক মেয়ে, নাম সারা। সারা টিভিতে ইথানের ফুটেজ দেখে এবং মাটিতে থাকা সেই একই চিহ্ন দেখে চলে যায়। পরে দেখা যায় সারার এক বন্ধু তার বাড়িতে যাচ্ছে এবং দেখে যে সারা দেয়ালে কিছু অদ্ভুত কোরিয়ান লেখা টাঙিয়েছে। সারা ছিল ভীষণ নার্ভাস। বন্ধুরা তাকে ক্লাবে নিয়ে যায় মন ঠিক করার জন্য। কিছুক্ষণ পর সারা সেখান থেকে বেরিয়ে আসে। পথে কিছু গুন্ডা তাকে বিরক্ত করতে আসে। ঠিক তখনই এক বৃদ্ধ লোক এসে সারাকে বাঁচায়। সে বৃদ্ধ আর কেউ নয়, জ্যাক। দৃশ্য পাল্টে আমরা দেখি চিড়িয়াখানার এক প্রহরী ঘুমাচ্ছে। হঠাৎ হাতিদের চিৎকার শুনে সে যায় দেখতে এবং দেখে এক বিশাল সাপ হাতি গিলে খাচ্ছে। সে সাপ আর কেউ নয়, বুরাকি। সে ৫০০ বছর পরে ফিরে এসেছে স্বর্গীয় শক্তি দখল করতে।
এরপর দেখা যায় সারা পুলিশ স্টেশনে। পুলিশ ভাবে গুন্ডাদের সারাই মেরেছে, কিন্তু সারা বলে এক বৃদ্ধ লোক আমাকে বাঁচিয়েছে। পুলিশ তার কথা বিশ্বাস করে না। এমন সময় এক রিপোর্টার সারাকে ইন্টারভিউ নিতে আসে, যে রিপোর্টার ইথানের বন্ধু। এরপর ইথান জ্যাকের সঙ্গে দেখা করতে যায়, কিন্তু জ্যাক সেখানে নেই। তার বদলে সেখানে ছিল এক দুষ্টু জেনারেল। ইথান তাকে জ্যাকের খোঁজ জিজ্ঞেস করলে সে বলে জ্যাক জরুরি কাজে বাইরে গেছে। হঠাৎ আশেপাশের সব জিনিস উড়তে শুরু করে। হঠাৎ ইথানের চোখ খুলে যায়। সে বুঝতে পারে সবই ছিল স্বপ্ন। ইথান তার বন্ধুর কাছে যায় সারা সম্পর্কে জানতে। এমন সময় পুলিশ স্টেশনে সারাকে ইন্টারভিউ নেওয়া সেই রিপোর্টার এসে খবর দেয়। তার কথা শুনে ইথানের সন্দেহ হয় এটাই সেই সারা যাকে সে খুঁজছে। অন্যদিকে সারা স্বপ্ন দেখছে দুষ্ট জেনারেল তাকে আক্রমণ করছে। ঘুম ভেঙে তার কাঁধে ড্র্যাগনের চিহ্ন ব্যথা করতে শুরু করে। সে অ্যাম্বুলেন্স ডাকে এবং হাসপাতালে ভর্তি হয়। তার বন্ধু দেখতে এনে তাকে ঢুকতে দেওয়া হয় না। এরপর সারার দুই বন্ধু তার বাড়িতে যায়, কিন্তু সেখানে বুরাকি ও দুষ্ট জেনারেল এসে তাদের মেরে ফেলে। এই খবর ইথান পায়। ইথান ভাবে সারাও মারা গেছে, কিন্তু পরে জানতে পারে সারা হাসপাতালে আছে। সে হাসপাতালে যায়, কিন্তু তাকে ঢুকতে দেওয়া হয় না। তখন তার ডাক্তার বন্ধু, যে আসলে জ্যাক, তাকে ভিতরে ঢুকতে সাহায্য করে। সারা বলে ভবিষ্যতে কিছু খারাপ ঘটবে। ইথান বলে খারাপটা তো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। হঠাৎ বুরাকি হাসপাতালে এসে সারাকে খুঁজতে থাকে। জ্যাক তাদের পালাতে সাহায্য করে। পথে দুষ্ট জেনারেল তাদের ধরে ফেলে। এক নারী এসে তাদের বাঁচায়, যে নারী আসলে ছদ্মবেশী জ্যাক। দুষ্ট জেনারেল তার সৈন্য জড়ো করে। এদিকে সারা ও ইথান নিজেদের মধ্যে কথা বলছে। অন্যদিকে কিছু এজেন্ট শহরের দুর্ঘটনা নিয়ে তদন্ত করছে। এক এজেন্ট তার বসকে প্রাচীন গল্প শোনায়, কিন্তু বস বিশ্বাস করে না। পরে তারা সারা সব তথ্য বের করে ফেলে। তাদের মনে হয় সব কিছুর জন্য সারা দায়ী। এরপর আমরা দেখি সেনারা বুরাকিকে আক্রমণ করতে যাচ্ছে। ইথান সারাকে নিয়ে যায় এক হিপনোথেরাপিস্টের কাছে তার স্বপ্নগুলো জানার জন্য। সারা প্রথমে মৃত বাবাকে দেখে, তারপর ৫০০ বছর আগে স্মৃতিগুলো মনে পড়ে, কিন্তু তখনই বুরাকি সেখানে চলে আসে। ইথান সারাকে নিয়ে পালিয়ে যায় এবং কোনো মতে বাঁচে। ইথান তার বন্ধুকে ফোন করে হেলিকপ্টারের ব্যবস্থা করতে বলে। তারা এক রেস্তোরাঁয় দেখা করে। ইথান ওয়াশরুমে জ্যাকের সঙ্গে দেখা করে, যে তাকে মনে করিয়ে দেয়, তুমি একসময় স্বর্গের আদেশ অমান্য করেছিলে, এবার তোমাকে কাজটি শেষ করতেই হবে। এমন সময় বুরাকি রেস্তোরাঁয় ঢুকে পড়ে। পুলিশ বুরাকিকে আক্রমণ করে। ইথান সারাকে নিয়ে হেলিকপ্টারে ওঠে।
কিন্তু ওড়ার আগেই বুরাকি হেলিকপ্টার টেনে ফেলে দেয়। ইথান হেলিকপ্টার থেকে লাফ দেয়। পুলিশ বুরাকিকে গুলি করে আক্রমণ করে। এই সুযোগে ইথান ও সারা পালিয়ে যায়। দুষ্ট জেনারেল তার সৈন্য পাঠায় সারাকে খুঁজতে। সব ড্রাগন ও প্রাণী শহরে তাণ্ডব চালাতে থাকে। ড্রাগনরা ইথান ও সারার গাড়ি আক্রমণ করে। গাড়ি ভয়ঙ্করভাবে দুর্ঘটনাগ্রস্ত হয়। ড্রাগনরা তাদের ধরে নিয়ে যায়। ইথানকে বেঁধে ফেলে আর সারাকে বলি দেবার জন্য নিয়ে যায়। বুরাকিকেও সেখানে আনা হয়। ইথান চিৎকার করে আর তার লকেটের শক্তিতে বাঁধন ছিঁড়ে যায়। সৈন্য, ড্রাগন সবাই ধুলোয় মিশে যায়। বুরাকি অজ্ঞান হয়ে পড়ে। ইথান সারাকে বাঁচাতে যায়। দুষ্টু জেনারেল ইথানকে আক্রমণ করে, কিন্তু ইথানের লকেটই তাকে মেরে ফেলে। বুরাকি এসে ইথানকে ছুঁড়ে ফেলে দিয়ে সারাকে আক্রমণ করে। ঠিক তখন ইমোগি এসে বুরাকির সঙ্গে লড়াই শুরু করে। বুরাকি ইমোগিকে হারিয়ে দেয়। সারা ইমোগিকে নিজের শক্তি দিয়ে দেয় এবং অজ্ঞান হয়ে যায়। ইমোগি শক্তি পেয়েই বিশাল ড্র্যাগনে রূপান্তরিত হয়। দুই ড্র্যাগনের ভয়ঙ্কর লড়াই শুরু হয়। শেষে ইমোগি বুরাকিকে মেরে ফেলে। সারা মারা যায়। তার দেহ আর ইমোগির শক্তি এক হয়ে যায়। মরার আগে সারা ইথানকে প্রতিশ্রুতি দেয়, আমরা আবার দেখা করব। ইমোগি শক্তি নিয়ে স্বর্গে ফিরে যায়। জ্যাক ইথানকে বলে, আমরা ভাগ্যবান যে আমাদের এই দায়িত্ব দেওয়া হয়েছিল। এরপর জ্যাক ছাই হয়ে আকাশে মিলিয়ে যায়। ইথান জ্যাককে বিদায় জানায়। এভাবেই সিনেমা শেষ হয়।